স্যার আমি চলে যাচ্ছি, আবার কবে আসবো আমি জানি না, হয়তো আর কখনো আসবো না। থামতে চেয়েছিলাম, কেউ থামায়নি।
না, তুমি যাবে না, আর কখনোই যাবে না। আমি তোমাকে যেতে দিব না। এখন থেকে আমি যা বলবো তাই হবে।
একটা মেয়েকে কখন বেশি ভালো লাগে জানো?
কখন?
যখন সে অধিকার নিয়ে ভালোবাসা মানুষটাকে নিজের দখলে নিয়ে নেয়।
আর একটা ছেলেকে সবচেয়ে বেশি সুন্দর কখন লাগে জানো?
কখন?
যখন একটা ছেলে মেয়েটির সব কথা মেনে নিয়ে একটা লক্ষ্মী ছেলে হয়ে যায় তখন।